এখন আপনার ছোট মতো একটা দায়িত্ব হলো, এবং সেটা হচ্ছে এটা, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্নগুলো ওঠে, তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে, সত্যের সন্ধান পাবে আপনার একটা শেয়ারের মাধ্যমে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে এই ভিডিওর প্রেক্ষিতে এই 20-25 মিনিট ধরে ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। সুতরাং ভিডিওটা দেখার পর আপনার কমেন্ট অবশ্যই করুন, মতামত অবশ্যই দিন, আমি উপকৃত হব। আসসালামু আলাইকুম। আসলে আজকে মোবাইলে ভিডিও বানাচ্ছি, প্রতিদিন যেরকম ক্যামেরায় ভিডিও বানাই আজকে ওই ধরনের ভিডিও বানাচ্ছি না। তার মানে হচ্ছে এরকম যে আমাদের এখানে এখন বিদ্যুৎ যা আসা করছে, মানে বিদ্যুৎ স্টেবল হচ্ছে না। তো যাই হোক, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে দরুদ। দরুদ সম্পর্কে বহু প্রশ্ন, বহু প্রশ্ন আমাদের মনে ওঠে, আমাদের মনে আসে, কিন্তু আমরা সেগুলোর উত্তর পাই না। প্রশ্ন হবে কীরকম প্রশ্ন আমাদের মনে আসে? তো যেমন ধরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে 33 নম্বর সূরা, 33 নম্বর সূরা আহজাব আয়াত নম্বর 56, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতারা নবীর ওপরে সালাত প্রেরণ করেন বা নবীর জন্য দরুদ পাঠ করেন। দরুদ শব্দটা ফার্সি শব্দ, যার আরবি শব্দ হলো সালাত, যার বাংলা শব্দ হচ্ছে দুয়া। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া প্রেরণ করেন, দোয়া করেন। তো প্রশ্ন হবে কেন দোয়া করেন? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কেন করেন আর ফেরেশতারাই বা দোয়া কেন করেন? এখানে লজিকটা আসলে কি? আর তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন, এতে লাভটা কি হয়? মানে এখান থেকে কোন বিষয়টা বেরিয়ে আসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন বা ফেরেশতারা দোয়া করেন? এখানে মূল বিষয়টা আসলে কি, লজিকটা কি? এছাড়াও আরেকটা প্রশ্ন এখান থেকে বেরিয়ে আসে, সেটা হচ্ছে এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো সমস্যায় রয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দোয়া করছেন, ফেরেশতারা তার জন্য দোয়া করছেন? এখান থেকে আর একটা বিষয় বেরিয়ে আসে যে দোয়া তো ইবাদত, তাই না? এই জন্য আমরা দোয়া করে থাকি, দোয়া ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন 40 নম্বর সূরা, সূরা মুমিন আয়াত নম্বর 60, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা, তার কাছে দোয়া করা তো ইবাদত। আমরা দোয়া করি, ইবাদত করি, বিষয়টা লজিক্যাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করেন মানে তিনিও তো দোয়া করছেন, তার মানে কি তিনিও তো ইবাদত করছেন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার দরকারটা কি? আমাদের ইবাদত করার প্রয়োজনীয়তা রয়েছে, কেননা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন, যেন আমরা তার ইবাদত করি। তো প্রশ্ন হচ্ছে এটা যে আমরা ইবাদত করছি, বিষয়টা লজিক্যাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত কেন করছেন, মানে তার ইবাদতের প্রয়োজনটা কোথায়, তাই না? তো এরকম বহু প্রশ্ন মনে ওঠে। এবং এটা হচ্ছে দরুদের প্রথম অংশ, এটা দরুদের প্রথম অংশ, শেষ অংশটা রয়েছে। তো আমরা শেষ অংশটা সম্পর্কে পরে কথা বলছি, এখন প্রথম অংশটা সম্পর্কে একটু কথা বলে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন, এখান থেকে কোন বিষয়টা বেরিয়ে আসে, মানে এখানে লজিকটা কি? আসলে হয়েছে এরকম, ইতিপূর্বে বহু নবী রাসূলকে তাদের উম্মতেরা আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে। যেমন উদাহরণস্বরূপ আমরা ঈসা আলাইহিস সালামের কথা ধরতে পারি, তার উম্মতেরা তাকে নাবি বলে স্বীকার তো করেছেন, রাসূল বলে স্বীকার তো করেছেন, তার সঙ্গে সঙ্গে তারা তাকে আল্লাহ বা আল্লাহর পুত্র বলে ধরে নিয়েছেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তো এমন ঘটনাটা ঘটতে পারে। প্রশ্ন হবে, যদি এমন ঘটনাটা ঘটে, তাহলে দরুদ এই ঘটনাটাকে কিভাবে আটকাতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করছেন, তার মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুর্বলতা রয়েছে। দোয়া তার জন্যই করতে হয় যার দুর্বলতা থাকে। যেমন আমরা একে অপরের জন্য দোয়া করি, কারণ আমাদের দুর্বলতা রয়েছে, দোয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আল্লাহর দোয়ার প্রয়োজনীয়তা নেই। প্রশ্ন হবে, নেই তো বলছেন, কিসের ভিত্তিতে বলছেন নেই? তো এই সম্পর্কে পবিত্র কোরআনের 17 নম্বর সূরা বনি ইসরাইলের আয়াত নম্বর 111, মানে আয়াত নম্বর 111, এবং এটাই শেষ আয়াত। আল্লাহ সুবহানাহু বলছেন যে ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ওলি নেই, তার কোনো অভিভাবক নেই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো দুর্বলতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুর্বলতা নেই, এই জন্য তার জন্য দোয়ার প্রয়োজন নেই। আমরা কেউই কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দোয়া করি না, কিন্তু আমরা এক অপরের জন্য দোয়া করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করি, এছাড়া প্রত্যেকটা নবীর জন্য দোয়া করি। এই যে আমরা বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমরা বলে থাকি যে আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, এই যে আমরা বলছি আলাইহিস সালাম, এগুলো তাদের জন্য দোয়া, যে আল্লাহ তার উপরে শান্তি বর্ষণ করুক, এটা তার জন্য দোয়া। তো আমরা এক অপরের জন্য দোয়া করি কারণ আমাদের দুর্বলতা রয়েছে। নবীদের জন্য দোয়া করি কারণ তাদেরও দুর্বলতা রয়েছে, তাদেরও দোয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু আল্লাহর কোনো দুর্বলতা নেই, আল্লাহর দোয়ার প্রয়োজন নেই। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দরুদ পড়ি না বা তার জন্য দোয়া করি না। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পাঠ করি কারণ তারা দুর্বলতা রয়েছে। মূল ব্যাপারটা হচ্ছে এটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুর্বলতা রয়েছে, এই জন্য আল্লাহ এবং ফেরেশতারা তার জন্য দোয়া করছেন। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নন। এতে প্রমাণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নন। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হতেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতারা তার জন্য দোয়া করতেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতারা তার জন্য দোয়া করছেন, মানে তার দুর্বলতা রয়েছে, তার মানে তিনি আল্লাহ নন, কারণ আল্লাহর কোনো দুর্বলতা নেই। আপনি বুঝতে পারছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ এবং ফেরেশতারা দোয়া কেন করছেন, তার লজিক্যাল কারণ হচ্ছে এটা। এখন দ্বিতীয় প্রশ্নটা, দোয়া তো ইবাদত, তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইবাদত করছেন না? যেমন আমরা একে অপরের জন্য দোয়া করে আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি, কারণ দোয়া ইবাদত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এখানে দোয়া করছেন, তার মানে কি তিনিও ইবাদত করছেন? মানে তিনিও কি আমাদের মতো মানুষ, তারও কি ইবাদত করার প্রয়োজন রয়েছে? ব্যাপারটা আসলে কি? আসলে ব্যাপারটা হচ্ছে এখানে এরকম যে প্রত্যেকটা ঘটনার দুটো করে দিক আছে, প্রত্যেকটা ঘটনার দুটো করে দিক আছে। প্রশ্ন হবে কীরকম দুটো করে দিক আছে? যেমন ধরুন একটা সময় ভারতে ব্রিটিশদের শাসন ছিল তো? একটা সময় ভারতে ব্রিটিশদের শাসন ছিল। তো তখন অনেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলন করত, কেউ কেউ আন্দোলন করতো অস্ত্র ছাড়া, আর কেউ কেউ আন্দোলন করতো সশস্ত্র। যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস সশস্ত্র আন্দোলন করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে। এজন্য ব্রিটিশরা তাকে সন্ত্রাসবাদী তাকমা দিয়েছিল। ব্রিটিশরা বলতো যে নেতাজি সুভাষচন্দ্র বোস একজন টেররিস্ট, একজন সন্ত্রাসী, কেননা তিনি ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন করছেন। তাহলে এখানে তার মূল কাজটা হলো সশস্ত্র আন্দোলন ব্রিটিশদের বিরুদ্ধে। এই জন্য ব্রিটিশরা তাকে বলছে টেররিস্ট। এটা ব্রিটিশদের দৃষ্টিকোণ। কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার জন্যেই আমরা তাকে দেশপ্রেমিক বলি, আমরা তাকে দেশভক্ত বলি। তাহলে তার কাজটা হচ্ছে একই, ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন। এখানে ব্রিটিশদের দৃষ্টিকোণ থেকে সে টেররিস্ট, আর আমাদের দৃষ্টিকোণ থেকে সে দেশভক্ত, দেশপ্রেমিক, স্বাধীনতা সংগ্রামী, তাই না? তাহলে একই ব্যক্তি, একই কাজ, কিন্তু দুটো দৃষ্টিকোণ, তার দুটো পরিচয়। ব্রিটিশদের পক্ষ থেকে সন্ত্রাসী পরিচয়, আমাদের পক্ষ থেকে দেশপ্রেমিক, দেশভক্ত বা স্বাধীনতা সংগ্রামী পরিচয়, তাই না? কারণ প্রত্যেকটা ঘটনার দুটো করে দৃষ্টিকোণ আছে। শুধু দুটো করে নয়, কোনো কোনো ঘটনার আরও একাধিক দৃষ্টিকোণ রয়েছে, 3টে, 4টে, 5টা, 10টা দৃষ্টিকোণ থাকতে পারে, যেগুলোকে বিজ্ঞানের ভাষায় আমরা বলে থাকি ডাইমেনশন। যাই হোক, অল্প স্বল্প বিজ্ঞান বুঝি তো, এই জন্য সব জায়গায় বিজ্ঞান ঢুকিয়ে ফেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের প্রতি দয়াও করেন, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করেন, আমরা মানুষদের প্রতি দয়া করি। মানুষদের প্রতি দয়া করাটা হচ্ছে ইবাদত, তাই না? আমরা একটা মানুষের প্রতি দয়া করলাম, তাকে 10 টাকা দিলাম, সে বেচারা খেতে পায় না, সে কিছু খাবার কিনে খেলো, এটা তার প্রতি দয়া করলাম এবং এই দয়া করাটা ইবাদত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের উপর দয়া করেন, তো তাহলে কি তিনি ইবাদত করছেন? না, তিনি ইবাদত করছেন না। আসলে তার দয়া আর আমাদের দয়ার মধ্যে পার্থক্য রয়েছে। একইভাবে আমরা দোয়া করি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করেন, এই ঘটনার মধ্যে পার্থক্য রয়েছে। এখানে দৃষ্টিভঙ্গিটা সম্পূর্ণ অন্য, বুঝতে পারছেন? আচ্ছা, এখান থেকে আরও একটা প্রশ্ন হবে, এবং সেই প্রশ্ন হচ্ছে এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন, দরুদ পাঠ করেন, ভালো কথা, ফেরেশতারাও করেন, ভালো কথা, কিন্তু দোয়াটা করেন কিভাবে? মানে আমরা তো সবচেয়ে ছোট দরুদ এভাবে বলি যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য সালাত এবং তার জন্য সালাম। তো আমরা তো এভাবে তার জন্য দোয়া করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন পদ্ধতিতে করেন এটা? তো এই প্রশ্নের উত্তর হলো, পবিত্র কোরআন এই সম্পর্কে কোনো আয়াত নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সালাত পাঠ করেন বা দরুদ পাঠ করেন বা দোয়া করেন, কীভাবে করেন এই সম্পর্কিত কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। তবে এর কিছু উদাহরণ রয়েছে। যেমন অন্যান্য নবীদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য দোয়া করেছেন। আপনার এও জেনে রাখা দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, বরং অন্যান্য নবীদের জন্য দোয়া করেছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল ব্যাপারটা এমন নয়, তিনি অন্যান্য নবী রাসূলদের জন্য দোয়া করেছেন। প্রশ্ন, কোন নবী রাসূলদের জন্য দোয়া করেছেন আর এই আয়াত কোথায় পাবো? তো আয়াত পবিত্র কোরআনেই রয়েছে। এর জন্য আপনাকে 37 নম্বর সূরা সাফফাতে যেতে হবে। 37 নম্বর সূরা, সূরা সাফফাত, আয়াত নম্বর 79। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামের জন্য দোয়া করছেন, সালামুন আলা নূহ, নূহের জন্য শান্তি। আয়াত নম্বর 109, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করছেন, বলছেন যে সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য শান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা এবং হারুনের জন্য দোয়া করছেন, আয়াত নম্বর 120, সালামুন আলা মুসা ও হারুন, মুসা ও হারুনের জন্য শান্তি। আর আয়াত নম্বর 130, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলিয়াসের জন্য দোয়া করছেন, ইলিয়াস আলাইহিস সালামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করছেন, বলছেন যে সালামুন আলা ইলিয়াস, ইলিয়াসের জন্য শান্তি বা তার জন্য দোয়া। তো হয়তো এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়াটা করেন, যেমন এখানে অন্যান্য নবীদের ক্ষেত্রে করেছেন। তাহলে মোটামুটি আমরা তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি এখন পর্যন্ত। প্রথম প্রশ্ন ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করছেন? উত্তর ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, তিনি আল্লাহ নন, এই জন্যই তার দোয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আর এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করছেন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নন। অন্যদিকে আল্লাহর জন্য দোয়া করতে হয় না, কারণ তার কোনো দুর্বলতা নেই, আর এই জন্যই তিনি আল্লাহ। এটা প্রথম প্রশ্নের উত্তর ছিল। দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এখানে ইবাদত করছেন না দোয়া করে, কারণ দোয়া তো ইবাদত। তো এখানে দৃষ্টিভঙ্গির ব্যাপার রয়েছে, একই ঘটনা একাধিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা যায়। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটি ইবাদত, কিন্তু ভিন্ন দৃষ্টিকোণ থেকে এটা ইবাদত নয়, এটা তার জন্য দুর্বলতার প্রমাণ। আর তৃতীয় প্রশ্ন হলো যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন বা দরুদ পাঠ করেন, কিভাবে তার জন্য সালাম প্রেরণ করেন বা সালাম প্রেরণ করেন কিভাবে? তো আমরা উদাহরণ দিচ্ছি চারটে আয়াতের। আমার অন্যান্য নবীদের ক্ষেত্রে আমরা উদাহরণ দিচ্ছি, পবিত্র কোরআন থেকে চারটে আয়াতের আপনাকে দেখিয়েছি এবং দেখিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে দোয়া করেন। আচ্ছা, এবার আয়াতের দ্বিতীয় অংশ, মানে 33 নম্বর সূরা আহজাবের 56 নম্বর আয়াতের দ্বিতীয় অংশ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সুতরাং হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও তার উপরে সালাত প্রেরণ করো এবং সালাম প্রেরণ করো তার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছেন, এতে তোমরাও করো। তো প্রশ্ন হচ্ছে আমরা কেন করব?
তো কেন করব? আমি আগে বলেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নন, এটা তার প্রমাণ। এই জন্যই তার জন্য দোয়া করতে হচ্ছে, কারণ তার দুর্বলতা রয়েছে, মানে তিনি আল্লাহ নন। আচ্ছা, প্রশ্ন হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে কেউ তাকে আল্লাহ বলে মনে করে না। কে বলতে ভাইয়া তাকে আল্লাহ বলে মনে করে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এখন পর্যন্ত বহু সংগঠন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলে মনে করেন। সুফিজম দেখেন, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলে মনে করেন। বহু পীর তরিকা রয়েছে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলে মনে করেন। আর অন্যান্য নবীদের উদাহরণ তো দেখেছি, যেমন ঈসা আলাইহিস সালামকে তার উম্মতরা আল্লাহ বলে মনে করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরাও ছোট একটা অংশ হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলে মনে করেন। সুতরাং তার জন্য দরুদ করতে, তার জন্য দরুদ পাঠাতে হচ্ছে, তার জন্য সালাম প্রেরণ করতে হচ্ছে, মানে তিনি আল্লাহ নয়, এটা তার প্রমাণ। এই জন্য আমরা তার জন্য দরুদ পাঠ করি। একটা প্রশ্ন হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গুনাহগার ছিলেন যে তার জন্য আমরা দরুদ পাঠ করছি? পবিত্র কোরআনের 48 নম্বর সূরা ফাতাহ আয়াত নম্বর 2 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামু মিন যামবিকা ওয়া মা তাআখারু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আগের এবং পরের গুনাহগুলোকে বা ভুল ত্রুটিগুলোকে বা ত্রুটি বিচ্যুতিগুলোকে মাফ করে দিয়েছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পাপী নন, তাহলে তার জন্য কেন দোয়া করতে হচ্ছে? কেন দোয়া করতে হচ্ছে আমি বলে দিয়েছি, তিনি আল্লাহ নন, এটাই তার প্রমাণ। এই জন্য তার জন্য দোয়া করতে হচ্ছে, মানে তার দুর্বলতা রয়েছে, মানে তিনি আল্লাহ নন। আপনি বুঝতে পারছেন? দোয়া করছি মানে এই নয় যে তিনি পাপী। আমাদের খ্রিস্টান ভাইরা বলে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপী, এই জন্য তার জন্য দোয়া করতে হয়, দরুদ পাঠ করতে হয়। তো এই প্রশ্নের উত্তর হলো, আমরা তো ঈসা আলাইহিস সালামের জন্য দরুদ পাঠ করে থাকি। এই যে বলছি ঈসা আলাইহিস সালাম, এই যে বলছি আলাইহিস সালাম, এটা কি? এটা তার জন্য দরুদ, এটা তার জন্য দোয়া, যে তার উপর শান্তি বর্ষিত হোক। আর শুধু ঈসা আলাইহিস সালামের জন্য নয়, আমরা আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা, হারুন আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম। তো এই যে বলছি আলাইহিস সালাম, এটা কি? এটা দরুদ, এটা দোয়া। তো আমরা তো অন্যান্য নবীদের জন্য দোয়া করি, দরুদ পাঠ করি, ইভেন ঈসা আলাইহিস সালামের জন্য। তো তাহলে কি ঈসা আলাইহিস সালাম পাপী ছিলেন? এটা হচ্ছে খ্রিস্টানদের প্রশ্নের উত্তর। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন ওঠে এবং সেটা হচ্ছে এটা যে ঠিক আছে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পাঠ করি, সালাম প্রেরণ করি, আমরা দরুদ পাঠ করি দরুদ ইব্রাহিম পড়ার মাধ্যমে, নামাজে দরুদ ইব্রাহিম পড়ার মাধ্যমে আমরা তার জন্য দরুদ পাঠ করি। বলে রাখি আপনাদেরকে, এটার নাম দরুদ ইব্রাহিম নয়, এটার নাম আমরা দিয়েছি দরুদ ইব্রাহিম। যাই হোক, ওটা দরুদ, দরুদ ইব্রাহিম নয়, ওটা নামকরণ আমরা করেছি। যাই হোক, তো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পাঠ করি দরুদ ইব্রাহিম পাঠের মাধ্যমে, আমরা তার জন্য সালাম প্রেরণ করি আত্তাহিয়াতু পড়ার মাধ্যমে, যেটাকে আমরা তাশাহুদ বলে থাকি।
তো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে দরুদ পাঠ করে, তাশাহুদ পাঠ করে দরুদ এবং সালাম প্রেরণ করি। ভালো কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই এভাবে করতেন, তিনিও নামাজে দরুদ ইব্রাহিম পাঠ করতেন এবং তাশাহুদ পাঠ করতেন। তিনি নিজের জন্য নিজেই দরুদ পাঠ করছেন এবং তাশাহুদ পাঠ করার মাধ্যমে নিজের জন্য নিজেই সালাম প্রেরণ করছেন। ব্যাপারটা একটু অযৌক্তিক হয়ে গেল না? নিজের জন্য নিজে আমরা করছি, ঠিক আছে, কেন করতে হবে সেটা আমরা জানি, তো সেই জন্য আমরা করছি, ভালো কথা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য নিজেই করে নেবেন, মানে ব্যাপারটা একটু অযৌক্তিক হয়ে গেল না? না, এখানে আসলে ব্যাপারটা অযৌক্তিক হয়নি, আমাদের বোঝার একটু ভুল হয়েছে। তো কীরকম বোঝার ভুল হয়েছে? আপনারা জানেন যেসব দেশে গণতন্ত্র আছে, যেমন ভারত বাংলাদেশের উদাহরণ আমরা নিয়ে নিই, এখানকার গণতন্ত্র উত্তম গণতন্ত্র না হলেও মোটামুটি মানের একটা গণতন্ত্র আছে। নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, সুইজারল্যান্ডের মতো, নেদারল্যান্ডের মতো এত মজবুত গণতন্ত্র নয়, কিন্তু গণতন্ত্র রয়েছে। ভারত এবং বাংলাদেশের গণতন্ত্র রয়েছে। এখানে প্রার্থীরা ভোটে দাঁড়ায়। এই কিছুদিন আগে বাংলাদেশে ভোট হয়ে গেল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে গেলেন। যদিও সেখানে বিরোধীরা ভোটকে বয়কট করেছিল, মানে খালেদা জিয়ার কথা বলছি আর কি, তারা তো ভোটকে বয়কট করেছিল। তো এটাকে ভোটে জেতা বলে না, কিন্তু তারপরও এটা ভোটে জেতা। যেখানে বিরোধী নেই সেখানে আবার ভোটে জেতা কাকে বলে, তাই না? তো সেটাকে ভোটে জেতা বলা হয় না, কিন্তু তবুও আমরা ধরে নিচ্ছি ভোটে জিতেছে। যাই হোক, ভালো কথা। ভারতও ভোট হয়ে গেল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার তৃতীয়বার ক্ষমতায় এলেন, যদিও নিজেদের দমে নয়, জোট সঙ্গীদের দমে। তো জোট সরকার গঠন হলো। ভারতের লোকসভা ভোটের সিট হলো 545টা, এবং 545টা সিটে বহু প্রার্থী দাঁড়িয়েছে। এক একটা সিটে 5টা, 7টা, 10টা, 15টা করে প্রার্থী দাঁড়িয়েছে। তো সেখান থেকে চয়নিত হবে, মানে ভোটে জিতবে 545 জন। তো যাই হোক, এক একটা সিটে বহুজন প্রার্থী দাঁড়িয়েছে। তো গণতন্ত্রের একটা নিয়ম হলো, আমরা তো প্রার্থীদেরকে ভোট দেবো, যাকে পছন্দ করবো তাকে ভোট দেবই। আমরা দেশের সাধারণ মানুষ, দেশের সাধারণ নাগরিক, আমরা তো প্রার্থীদেরকে ভোট দেবই। কিন্তু অবাক করার ব্যাপার হলো, প্রার্থীরাও নিজেদেরকে ভোট দিতে পারে। এটা গণতন্ত্রের একটা খুবসুরতি। একইভাবে আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পাঠ করি, দোয়া পাঠ করি, সালাম প্রেরণ করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এটা করেন, কারণ যেমন আমরা দেশের সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমরা ভোট দিতে পারি, তিনি প্রার্থী হলেও, যিনি ভোটে দাঁড়িয়েছেন তিনি প্রার্থী হলেও তিনিও আমাদের মতোই একজন সাধারণ মানুষ, একজন সাধারণ নাগরিক। এই জন্য তিনিও ভোট দিতে পারেন, নিজেকে ভোট দিতে পারেন। যখন তিনি নিজেকে ভোট দেন তখন তিনি প্রার্থী হিসাবে ভোটটা দেন না, তখন তিনি আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ নাগরিক হয়ে ভোট দেন। তেমন একইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য সালাম প্রেরণ করেন, নিজের জন্য দরুদ পাঠ করেন, কিন্তু সেটা তিনি নবী হিসাবে বা রাসূল হিসাবে করেন না। তিনি করেন আমাদের মতো সাধারণ মানুষ হিসেবে, আমাদের মতো সাধারণ মুসলিম হিসাবে। পবিত্র কোরআনে আয়াত রয়েছে, এটা রয়েছে পবিত্র কোরআনের 110 নম্বর সূরা, সরি 18 নম্বর সূরা কাহফ, আয়াত নম্বর 110। অবশ্যই একই বক্তব্য রিপিট হয়েছে পবিত্র কোরআনের 41 নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদা, আয়াত নম্বর 6, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলছেন যে আপনি বলুন, কুল, আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতোই একজন মানুষ। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই একজন মানুষ ছিলেন এবং যখন তিনি সালাতে নিজের জন্য দরুদ পাঠ করতেন এবং তাশাহুদ পাঠ করে সালাম প্রেরণ করতেন, তখন তিনি এটা নবী হিসাবে করেননি, রাসূল হিসাবে করেননি, তখন তিনি আমাদের মতো সাধারণ মানুষ হয়ে করেছেন। তিনি নবী রাসূল হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মতো একজন সাধারণ মানুষ ছিলেন এবং তিনি তখন আমাদের মতো সাধারণ মানুষ হিসাবে যেমন আমরা করে থাকি, তিনি সেভাবেই দরুদ পাঠ করতেন, নিজের জন্য সালাম প্রেরণ করতেন। তিনি নবী রাসূল হিসাবে এটা করেননি। আচ্ছা, যেমন আমরা সাধারণ মুসলিম, আমরা মুসলিম হিসাবে নামাজ আদায় করি এবং নামাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পাঠ করি, সালাম প্রেরণ করি, মুসলিম হিসাবে এই কাজটা আমরা করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুসলিম ছিলেন, মানে তিনিও তো আমাদের মতো মুসলিম ছিলেন। তিনি শুধু আমাদের মতো মানুষই ছিলেন না, বরং তিনি আমাদের মতো মুসলিমও ছিলেন এবং আমাদের চেয়ে অনেক ভালো মুসলিম ছিলেন। তো তিনি তো মুসলিমও ছিলেন, মানে তিনি তো মুসলিমও ছিলেন। তো তিনি মুসলিম হিসাবেও দরুদ পাঠ করতেন, তাশাহুদের মাধ্যমে সালাম প্রেরণ করতেন, যেমন আমরা করে থাকি। পবিত্র কোরআন এই সম্পর্কে আয়াত রয়েছে এবং এটা রয়েছে পবিত্র কোরআনের 6 নম্বর সূরা, সূরা আনাম, আয়াত নম্বর 163, পবিত্র কোরআনের 27 নম্বর সূরা নামাল, আয়াত নম্বর 91, পবিত্র কোরআনের বলুন না গো 39 নম্বর সূরা জুমার, আয়াত নম্বর 12। তিন আয়াতের বক্তব্য মোটামুটি একই। বলা হচ্ছে ওয়াবিজালিকা উমিরতু ওয়ানা আওয়ালুল মুসলিমিন, এবং আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন এই উম্মতের মধ্যে প্রথম মুসলিম হই। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের প্রথম মুসলিম ছিলেন। তো তিনি আমাদের মতো মুসলিম ছিলেন। আমাদের মতো বলতে গেলে আমি এখানে কথার কথা বলছি, আমাদের মতো, আমরা যেই কোয়ালিটির মুসলিম তিনি সেই কোয়ালিটির মুসলিম নয়, তিনি হলেন সর্বোচ্চ মুসলিম, সর্বোত্তম মুসলিম। তো যাই হোক, তিনিও আমাদের মতো মুসলিম ছিলেন। তো তিনি যখন নামাজে দরুদ পাঠ করতেন বা তাশাহুদের মাধ্যমে সালাম প্রেরণ করতেন, তিনি এটা নবী বা রসুল হিসাবে করতেন না, তিনি আমাদের মতো মানুষ হিসাবে করতেন। এই সম্পর্কে আয়াত আপনাকে দেখিয়ে দিয়েছি। আর তিনি এই কাজটা করতেন আমাদের মতো মুসলিম হিসাবে, যেমন আমরা করে থাকি, নবী বা রসুল হিসাবে নয়। ওকে, আমি মনে হয় দরুদ সম্পর্কে আমাদের মনে ওঠা সবকটা প্রশ্নের উত্তর দিতে পেরেছি।